আজকে আমি করব তোমাদের জন্য চিকেন সিজলিং। ঘরের সব উপকরণ দিয়েই করব। দেখো, এটা স্বাস্থ্যসম্মত এবং খেতেও ভালো লাগবে, তোমরা একবার ট্রাই করো। আমি কিছু বরবটি নিয়েছি জুলিয়ান কাট করে। বরবটিটা কালার ঠিক থাকার জন্য আমি গরম পানি দিয়ে একটু ভাপিয়ে নিব। এটা বলক আসতে আসতে আমি চিকেনটা মেরিনেট করে নিই। এখানে আমার চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি জুলিয়ান কাট করে। এই দেখো, এই যে জুলিয়ান কাট করে নিয়েছি চিকেনের ব্রেস্ট পিস। হ্যাঁ, এর মধ্যে আমি একটু লবণ দিব, একটু আদা রসুন বাটা দিব, একটু কাঁচামরিচ পেস্ট দিব, একটু সয়া সস দিব, সামান্য, কারণ অল্প করবো আজকে। এটা সুন্দর করে মেরিনেট করে নেই। হ্যাঁ, এই যে মেরিনেট করা হলো। এর মধ্যে আমি দিব একটু কর্নফ্লাওয়ার আর একটু আটা, আটা বা ময়দা। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিই, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম, 1.5 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এক চামচ আটা দিয়ে দিলাম, সাদা আটা। ময়দা থাকলে ময়দাও দিতে পারো, আমি ময়দা খাই না তাই আমি আটাই দিলাম। এখন এটা আমি ভাজার জন্য রেডি করে নিচ্ছি। এখন আমার এখানে বরবটি হয়ে গেছে, বরবটিটা আমি তুলে নেব। এখন আমি এটা তৈরি করব। 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, একটু কয়েক টুকরা রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হবে, সামান্য কাঁচা গন্ধটা যাবে আর রসুনের একটা নাইস স্মেল বের হবে। এই সাথে আমি দিয়ে দিব গাজর। গাজরটাও কেটে রেখেছি জুলিয়ান কাট করে, যেহেতু গাজরটা শক্ত সবার আগে আমি গাজরটা দিচ্ছি। এখন আমি দিয়ে এই চিকেন সিজলিংয়ের মতোই বিফ সিজলিং করা যেতে পারে। তোমরা যেটা পছন্দ করো খেতে সেটা করবে, একই প্রসেসে। আমি সব ঘরের উপকরণ দিয়ে এটা করলাম। দিব কাঁচামরিচ পেস্ট, 1 চামচ আদা রসুন পেস্ট, একটু গোলমরিচ সামান্য, দিব একটু টমেটোর সস, একটু ওস্টার সস, একটু সয়া সস। দেখো সুন্দর করে নেড়ে চেড়ে আমি জালটা একটু কমিয়ে দিব যাতে না পুড়ে যায়। এর মধ্যে দিয়ে দিব ভাপানো বরবটিটা। এটা একটু ঢেকে রাখি, সামান্য সিদ্ধ হয়ে নেক। এই চিকেনটা আমি ম্যারিনেট করা চিকেনটা এখন একটু একটু করে ভাজবো। তেলটা হয় নাই। চিকেনটা হালকা বাদামি করে ভেজে নিলাম সামান্য তেলে, তেল বেশি না খাওয়াই ভালো, অল্প তেলে ভাজলাম।
এখন এটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি বরবটির প্যানটা চুলায় দিয়ে দিব। আমার বরবটি আর গাজর মনে হয় সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, মোটামুটি সিদ্ধ হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আমার চিকেন ফ্রাইটা, জুলিয়ান কাট করা চিকেন ফ্রাইটা। এবার আমি দিব পেঁয়াজ। এই যে পেঁয়াজকে আমি দুই টুকরো করে কেটে এইভাবে আলগা করে রেখেছি, পাপড়িগুলা খুলে খুলে এটা দিয়ে দিব আমি। দেখবো লবণটা হলো কিনা। লবণ হয়েছে। এখন দিয়ে দিব আমি তিন কালারের তিনটা ক্যাপসিকাম জুলিয়ান কাট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিব, কারণ এটা যেহেতু নরম সবার শেষে দিলাম। মাখানো অসামান্য মশলার মধ্যে আমি লেবু চিপে দিচ্ছি। এটা একটু সামান্য পানি দিয়ে দিয়ে দিব। এই মশলা মাখানো পানিটা, লেবুর রসটা দিয়ে দিব। সামান্য একটু শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে চিলি ফ্লেক্স দিতে পারো। আর দিব একটু চিনি। এখন দিব একটু বাটার। বাটারটা দিলে উপরে একটা চকচকে ভাব আসে। চাইনিজ রান্নায় মশলা খাওয়া লাগে না, মশলা কম মশলা, শুধু আদা রসুন বাটা আর ধরো কাঁচামরিচ আর পেঁয়াজ আর সয়া সস, that's all, R cornflour. এটা খাওয়া যেমন স্বাস্থ্যসম্মত তেমনই খরচও কম। আমার মনে হয় এটা হয়ে গেছে। একটু ধনিয়া পাতা উপরে দিয়ে আমি নামিয়ে দিচ্ছি।
কি মনে হচ্ছে দেখে বন্ধুরা? দারুণ একটা স্মেল ভেসে আসছে। তোমরা যখনই মন চায় বলবে, আমি রান্না করে রাখবো, এসে খেও। আর পারো তো ঘরে বসে একটু তৈরি করে খেও। ধন্যবাদ বন্ধুরা, এখন আমি পরিবেশন করি। বন্ধুরা, হয়ে গেল আমার চিকেন সিজলিং।